সোনার কেল্লার কাছে ফের এক রহস্যময় বিস্ময়। ধুধু মরুভূমিতে মাটির তলা থেকে বেরিয়ে আসছে বিপুল জলধারা। কার্যত জল বিস্ফোরণ হচ্ছে সেখানে, যা দেখে স্থানীয়রা বেশ জোর গলায় দাবি করছেন এটা সেই হারিয়ে যাওয়া সরস্বতী নদী। হ্যাঁ, পুরাণ প্রসিদ্ধ সেই সরস্বতী নদী, যা কিনা অন্তঃসলিলা। কিন্তু আদতেই কি তাই? কি কারণ এই বিপুল জলধারার? সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। বাঙালির কাছে জয়সলমীর আর সোনার কেল্লা যেন একদম সমার্থক হয়ে গেছে। জয়সলমীরের প্রধান আকর্ষণই এখানকার হলুদ চুনা পাথরের তৈরি বিশাল কেল্লা, যা বাঙালির কাছে সোনার কেল্লা। সেই জয়সলমীরে এবার আরও এক বিস্ময়কর ঘটনা গোটা দেশকে একেবারে নাড়িয়ে দিয়েছে। এখানে একটা কুয়ো খননের কাজ শুরু হয়েছিল, এর জন্য গর্ত কাটার দরকার, কিন্তু সেই কাজ শুরু হতে না হতেই আচমকা দেখা যায় মাটির তলা থেকে হুড় হুড় করে জল বার হচ্ছে, আর জল বার হতেই থাকছে, সঙ্গে বার হচ্ছে অদ্ভুত গন্ধ। কিছুতেই তা বন্ধ করা যাচ্ছিল না। এমন ধুধু বালির প্রান্তরে এত জল, স্থানীয়রা ছুটে আসেন তা দেখার জন্য। ততক্ষণে আশপাশে রীতিমতো জলে ভাসছে, জল বেরিয়েই চলেছে। এটা দেখার পর স্থানীয়রা দ্রুত একটা বিষয়ে একমত হয়ে যান। সকলেরই দাবি সরস্বতী নদী নাকি জেগে উঠেছে। প্রসঙ্গত, সরস্বতী নদীর উল্লেখ ভারতীয় পুরাণ ও মহাকাব্যে রয়েছে, আবার এটা ঐতিহাসিকভাবেও স্বীকৃত। কিন্তু সেই নদী নাকি অনেক আগেই শুকিয়ে গেছে বা অন্তঃসলিলা হয়ে গেছে বলে মনে করা হয়। সেই নদী নাকি জয়সলমীরের এই জলের কারণ। এই জল হাজার হাজার বছর আগে এখান দিয়ে বয়ে যাওয়া সরস্বতী নদীর জল বলেই বিশ্বাস স্থানীয়দের। যদিও আসল ঘটনা ইতিমধ্যেই সামনে এসেছে। জয়সলমীরের মোহনগড় ক্যানাল এলাকায় টিউবওয়েল খনন শুরু হওয়ার পর গর্ত করতে গিয়ে মাটির তলায় একটা গ্যাস পাইপ ফেটে গেছিল, আর সেই গ্যাসের চাপেই জল উপরে উঠে ওভাবে ফোয়ারার মতো বেরিয়ে এসেছে বলে নিশ্চিত করা হয়েছে। ফলে টিউবওয়েল তৈরির কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। প্রায় 48 ঘন্টার চেষ্টায় অবশেষে জল বেরিয়ে আসাও বন্ধ করা গেছে।
তবে প্রকৃতি যেভাবে অদ্ভুত অদ্ভুত ঘটনা দেখাচ্ছে, যেভাবে চমক দেখাচ্ছে, মরুভূমিতে সবুজ আভা, অ্যান্টার্কটিকায় গাছ, এইরকম, সেখানে আগামী দিনে মরুভূমিতে এমন কিছু ঘটলেও ঘটতে পারে, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।